এলাকাতে কিন্তু এখনো পর্যন্ত রাস্তার উপরে কিন্তু জলমগ্ন অবস্থা সেই, এবং তার এই জলমগ্নতেই কিন্তু এই যে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে স্কুল ছাত্রছাত্রী তারা কিন্তু এতেই যাতায়াত করছে জল পেরিয়ে। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে এখনো পর্যন্ত কিন্তু এই যে রাস্তা, এই রাস্তা কিন্তু এই মারোখানা অঞ্চলের প্রধান সড়ক, যেখানে মারোখানা অঞ্চল থেকে শুরু করে রাজহাটি এবং পাশেই থাকা নন্দনপুর এবং তার সাথে যে ষোলো কুড়ি রুট, সেই ষোলো কুড়ি রুটের সঙ্গে এটা যোগাযোগ এবং প্রধান সড়ক এটা। এই রাস্তার উপর দিয়ে কিন্তু প্রতিনিয়তই বাস চলাচল করে এবং কয়েক হাজার মানুষ যাতায়াত করে এবং এখনও পর্যন্ত দীর্ঘদিন হয়ে গেলেও এখনও পর্যন্ত কিন্তু জল জমে রয়েছে। গত প্রায় গত প্রায় বেশ কিছুদিন থেকে জল জমে রয়েছে। আমরা একটু জানবার চেষ্টা করব এই মুহূর্তে।
তিন মাস হয়েছে,
দাদা, এখানে কতদিন পর্যন্ত জলটা রয়েছে? এই জলটা কি কি সমস্যা চলছে আপনাদের?
তিন মাস। সমস্যা, যাতায়াতের সমস্যা, যারা ব্যবসা করে তাদের দোকানপাট সব বন্ধ, এসব সমস্যা চলছে।
আর আর কি কি সমস্যা হচ্ছে যে
আজ কি মানুষ যা আশা করতে পারছে না, বাজার দোকান সব কিছু বন্ধ আছে, কোনো রকম নৌকায় করে যা আশা করতে হচ্ছে, এইভাবেই চলছে।
এই যে এই রাস্তাটা যোগাযোগ, এই পরিস্থিতিতে কিন্তু যে এখনো পর্যন্ত যে পরিস্থিতি হয়ে রয়েছে সেই পরিস্থিতি কিন্তু অনেক সমস্যায় পড়ে রয়েছে, যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং যে বাজার হাট দোকান থেকে শুরু করে ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন সমস্যায় পড়ছেন।
হ্যাঁ বলুন।
কি সমস্যা এলাকায়?
সমস্যা এই যে জল পেরিয়ে নিত্যদিন রোজ আমাদের ব্যবসা করতে হচ্ছে, যেতে হচ্ছে, কোনো কাস্টমার নেই দোকানে, এইভাবে আমাদের ঠিকঠাক মতো ব্যবসা হচ্ছে না। সরকার তো চাষিদের জন্য অনেক কিছু দিচ্ছে, বা বা ব্যবসাদারদের জন্য ক্ষতি, বৃষ্টির জলও হচ্ছে দুরকম মিলিয়ে
এতদিন ধরে যে জল জমে রয়েছে, এর কারণে কি কি সমস্যা হচ্ছে মোটামুটি?
মানুষের পেটের আন্তরিক ডায়রিয়া, এইসব বিভিন্ন রকমের মশা, কীটপতঙ্গ সব রকম। এখনও পর্যন্ত আমাদের এখানটা সাপের উৎপাতটা কম হচ্ছে না, ওইটা মশা টোসা এগুলো তো সমস্ত কিছুই মোটামুটি দেখা যাচ্ছে বেশি।
যে রাস্তাটা ডুবেছে বলছেন, এই রাস্তাটা কোথা থেকে কোথায় যোগাযোগ?
এটা পানশুলি থেকে না একদম সমস্ত কলকাতা, আপনার গড়েরঘাট হয়ে মায়াপুর হয়ে আরামবাগ, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, তারকেশ্বর আরামবাগ। মানে রুগী টুগী থাকলেও এখানে নিয়ে যাওয়া খুব সমস্যা হয়ে যাচ্ছে, না চলছে নৌকা, না চলছে পা।
এই এলাকায় যারা গর্ভবতী মহিলা বা রুগীরা আছে তাদের নিয়ে কি কীভাবে কী
হ্যাঁ, তাদের নিয়ে দুর্ভোগে পড়তে হচ্ছে, যাদের বাড়িতে আছে এরকম তাদেরকে নিয়ে দুর্ভোগে নিত্য দিন যদি তাদের যেতে হয়, তাদের বাড়িতে জল পেরিয়ে পেরিয়ে এক কোমর জল পেরিয়ে এইসব পেরিয়ে যেতে হচ্ছে। এই তার জন্য প্রশাসন থেকে ট্রাক্টর দিয়েছে, এই ট্রাক্টর তাও চলছে আটটা থেকে নটা থেকে, তারপরে বেলার দিকে চলছে। এবার একটা ট্রাক্টরের কত মানুষকে নিয়ে আসবে, নিয়ে যাবে।
সরকার থেকে ত্রাণ ফান কিছু পাচ্ছে?
ত্রাণ ফান কিছুই আসেনি এখানে এখনো পর্যন্ত, আমাদের এখানে কোনো ত্রাণ আসেনি। তিন মাস বন্যায় ডুবে আছে, কোনো আসে না, কোনো দিকেই আসে না। একটা তিরপল পর্যন্ত আমাদের এখন পর্যন্ত সাহায্য পাইনি, বা কোনো খাবার অনুদান কিছুই পাইনি।
আপনার নাম?
অপু কোলে।
এই জায়গাটা?
এই জায়গাটার নাম হচ্ছে মারোখানা।
একেবারে কিন্তু এই যে দীর্ঘদিন ধরে এই যে রাস্তার উপরেতে জল, এই যে এটা হচ্ছে মারোখানা অঞ্চলের একেবারে প্রধান সড়ক, সেই প্রধান সড়ককে। নমস্কার, আপনারা দেখছেন Aaj Bangla. আর এই মুহূর্তে আমরা আছি খানাকুলের মারোখানা অঞ্চলের যে পাশেই থাকা যে মারোখানা পঞ্চায়েত এবং হানুয়া সংলগ্ন এলাকা, সেই এলাকাতে কিন্তু এখনো পর্যন্ত রাস্তার উপরে কিন্তু জলমগ্ন অবস্থা। সেই এবং তার এই জলমগ্নতেই কিন্তু এই যে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে স্কুল ছাত্রছাত্রী তারা কিন্তু এতেই যাতায়াত করছে জল পেরিয়ে। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে এখনো পর্যন্ত কিন্তু এই যে রাস্তা, এই রাস্তা কিন্তু এই মারোখানা অঞ্চলের প্রধান সড়ক, যেখানে মারোখানা অঞ্চল থেকে শুরু করে রাজহাটি এবং পাশেই থাকা নন্দনপুর এবং তার সাথে যে ষোলো কুড়ি রুট, সেই ষোলো কুড়ি রুটের সঙ্গে এটা যোগাযোগ এবং প্রধান সড়ক এটা। এই রাস্তার উপর দিয়ে কিন্তু প্রতিনিয়তই বাস চলাচল করে এবং কয়েক হাজার মানুষ যাতায়াত করে এবং এখনো পর্যন্ত দীর্ঘদিন হয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু জল জমে রয়েছে। গত প্রায় গত প্রায় বেশ কিছুদিন থেকে জল জমে রয়েছে। আমরা একটু জানবার চেষ্টা করব এই মুহূর্তে।
তিন মাস হয়েছে,
দাদা, এখানে কতদিন পর্যন্ত জলটা রয়েছে? এই জলটা কি কি সমস্যা চলছে আপনাদের?
তিন মাস সমস্যা, যাতায়াতের সমস্যা, যারা ব্যবসা করে তাদের দোকানপাট সব বন্ধ, এসব সমস্যা চলছে।
আর আর কি কি সমস্যা হচ্ছে যে
আজ কি মানুষ যা আশা করতে পারছে না, বাজার দোকান সব কিছু বন্ধ আছে, কোনো রকম নৌকায় করে যা আশা করতে হচ্ছে, এইভাবেই চলছে।
এই যে এই রাস্তাটা যোগাযোগ, এই পরিস্থিতিতে কিন্তু যে এখনো পর্যন্ত যে পরিস্থিতি হয়ে রয়েছে সেই পরিস্থিতি কিন্তু অনেক সমস্যায় পড়ে রয়েছে, যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং যে বাজার হাট দোকান থেকে শুরু করে ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন সমস্যায় পড়ছেন।
হ্যাঁ বলুন।
কি সমস্যা এটা ভাই?
সমস্যা এই যে জল পেরিয়ে নিত্যদিন রোজ আমাদের ব্যবসা করতে হচ্ছে, যেতে হচ্ছে, কোনো কাস্টমার নেই দোকানে, এইভাবে আমাদের ঠিকঠাক মতো ব্যবসা হচ্ছে না। সরকার তো চাষিদের জন্য অনেক কিছু দিচ্ছে, বা বা ব্যবসাদারদের জন্য ক্ষতি, বৃষ্টির জলও হচ্ছে, দুরকম মিলিয়ে
এতদিন ধরে যে জল জমে রয়েছে, এর কারণে কি কি সমস্যা হচ্ছে মোটামুটি?
মানুষের পেটের আন্তরিক ডায়রিয়া, এইসব বিভিন্ন রকমের মশা কীটপতঙ্গ সব রকম। এখনও পর্যন্ত আমাদের এখানটা সাপের উৎপাতটা কম হচ্ছে না, ওইটা মশা টশা এগুলো তো সমস্ত কিছুই মোটামুটি দেখা যাচ্ছে বেশি।
যে রাস্তাটা ডুবেছে বলছেন, এই রাস্তাটা কোথা থেকে কোথায় যোগাযোগ?
এটা পানশুলি থেকে না একদম সমস্ত কলকাতা, আপনার গড়েরঘাট হয়ে মায়াপুর হয়ে আরামবাগ, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, তারকেশ্বর আরামবাগ। মানে রুগী টুগি থাকলেও এখানে নিয়ে যাওয়া খুব সমস্যা হয়ে যাচ্ছে, না চলছে নৌকা, না চলছে পা।
এই এলাকায় যারা গর্ভবতী মহিলা বা রুগীরা আছে তাদের নিয়ে কি কীভাবে কি
হ্যাঁ, তাদের নিয়ে দুর্ভোগে পড়তে হচ্ছে। যাদের বাড়িতে আছে এরকম তাদেরকে নিয়ে দুর্ভোগে নিত্য দিন যদি তাদের যেতে হয়, তাদের বাড়িতে জল পেরিয়ে পেরিয়ে এক কোমর জল পেরিয়ে এইসব পেরিয়ে যেতে হচ্ছে। এই তার জন্য প্রশাসন থেকে ট্রাক্টর দিয়েছে, এই ট্রাক্টর তাও চলছে আটটা থেকে নটা থেকে, তারপরে বেলার দিকে চলছে। এবার একটা ট্রাক্টরের কত মানুষকে নিয়ে আসবে, নিয়ে যাবে।
সরকার থেকে ত্রাণ ফান কিছু পাচ্ছেন?
ত্রাণ ফান কিছুই আসেনি এখানে এখনো পর্যন্ত। আমাদের এখানে কোনো ত্রাণ আসেনি। তিন মাস বন্যায় ডুবে আছে, কোনো আসে না, কোনো দিকেই আসে না। একটা তিরপল পর্যন্ত আমাদের এখন পর্যন্ত সাহায্য পাইনি বা কোনো খাবার অনুদান কিছুই পাইনি।
আপনার নাম?
অপু কোলে।
এই জায়গাটা?
এই জায়গাটার নাম হচ্ছে মারোখানা।
একেবারে কিন্তু এই যে দীর্ঘদিন ধরে এই যে রাস্তার উপরেতে জল, এই যে এটা হচ্ছে মারোখানা অঞ্চলের একেবারে প্রধান সড়ক, সেই প্রধান সড়ককে।